নমস্কার সকলকে, শুভ শারদীয়া। সকলে কেমন আছেন? পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার পুজো কিন্তু খুবই ভালো কাটছে, আর কিছু বলার নেই। আর এদিকে অষ্টমীর অঞ্জলি দিতে চলে যাচ্ছি আমি আর ছেলে। ছেলের ইচ্ছে ছিল পাঞ্জাবির সঙ্গে ধুতি পরা, তো ধুতি ছিল না, তো আমি একটা আমার লাল পাড়ের গরদের শাড়ি দিয়েই ওকে ধুতি পরিয়ে দিয়েছিলাম, আর আমিও একটা শাড়ি পরে নিয়েছিলাম। যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গিয়েছি দুর্গা মণ্ডপে। আর এই মণ্ডপটা ছিল কিন্তু আমার বান্ধবীর বাড়িতে, ওখানে ইনভাইটও ছিল আমাদের। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে যাওয়াই হয় না, তো ভাবলাম অষ্টমীর অঞ্জলিটা আমরা ওখানেই দিই। পুজোর অঞ্জলি শেষে কিন্তু সন্ধি পুজো হলো, আর সন্ধি পুজোর পরেই সকলে কিন্তু আমরা এই প্রদীপগুলো সাজিয়ে নিয়েছিলাম। আর সবাই মিলেই প্রদীপ হাতে হাতে সাজিয়ে প্রদীপ প্রজ্বলন করা হলো। আর পেটে কিন্তু ভীষণই চুচোয় ডন দিচ্ছে। এদিকে খাবারে ছিল লুচি আর ঘুগনি, তো সেটা আর কথা না বাড়িয়ে চটপট খেয়ে নিলাম। কে কে আমার মতো অষ্টমী পুজো করে লুচি ঘুগনি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার খাওয়া দাওয়া শেষে বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ি গিয়ে একটু রেস্ট নেওয়ার পালা, কারণ একটু বিকেলে তো বেরোতে হবে, বাড়ির পাশে যে ঠাকুরগুলো আছে সেগুলো তো দেখা হয়নি। তো এখানে বৌদিও খেয়ে নিচ্ছিলো আমার সঙ্গে সঙ্গে, আরও সকলেই ছিল। তো এরপরে আমরা রেডি হয়ে চলে গেছিলাম বিকেল বিকেল আমাদের হবিবপুর বাজারের ঠাকুর দেখতে। তো বাজারের ঠাকুরটা যেতে আসতে দেখা হয়, কাছ থেকে কখনোই দেখা হয়নি। তো দেখে টেকে আমি আর ছেলে আর একটু হবিবপুরের পুরো ঠাকুর টুকুর দেখে আমরা কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় বাড়ি ফিরে এসেছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কোথায় কোথায় ঘুরলেন এটা কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকেন, টাটা।